হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটি পিঠার recipe শেয়ার করব আপনাদের সাথে। ডিম এবং সুজি দিয়ে বানানো এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। আশা করছি এই recipe টা সবার অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক recipe টা। pitha তৈরির জন্য নিয়েছি একটা মিক্সিং বোল। তো এর মধ্যে দিচ্ছি আমি দুইটা ডিম এবং পরিমাণ মতো লবণ। এরপর দিয়েছি এক কাপ চিনি। এরপর খুব ভালোভাবে মিক্স করে নেব। তো আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব চিনিগুলো গলা পর্যন্ত। এরপর ডিমের মিশ্রণগুলোর মধ্যে দিয়ে দিব এক কাপ সুজি। আমি এখানে কাঁচা সুজি নিয়েছি, ভেজে নিইনি। এরপর খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। তো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিক্স করে নেব। তো এখন এর ঘনত্বটা ঠিক এরকম দেখতে হবে, একটু পাতলা হয়েছে। বা দশ মিনিট এভাবে রেখে দেব। দেওয়ার পরে দেখবেন অনেকটা ঘন হয়ে গেছে। দশ মিনিট পর ফিরে আসলাম পিঠাগুলি ভাজার জন্য। তো আমি এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে একটা চামচের সাহায্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি পিঠাগুলোকে সুন্দরভাবে উল্টে নিব, আর এভাবে কিন্তু আমি সবগুলো pitha ভেজে নেব। তো সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এই পর্যায়ে এগুলোকে তুলে নেব। খুব অল্প সময়ের মধ্যে আমার সবগুলো pitha বানানো হয়ে গেছে। এই পিঠাগুলির উপরটা যেমন মুচমুচে, ভিতরটা অনেকটাই সফট। তো আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন, আশা করছি সবার অনেক ভালো লাগবে। আমার recipe টা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।